আপনি যদি আমাকে মন্দিরে না উঠতে দেন তাহলে কি করে আমি আমি আপনার ধর্মে থাকবো?
Horibal Horibal
সেখান থেকে আমাদের ধর্মের পতন শুরু। অন্য একজন এসে বলছে, এই তোদের তো তোদের ধর্মে কোনো দাম নেই, এটা কেমন ধর্ম? ছুঁইলে জাত চলে যায়, মন্দিরে উঠলে মন্দির অপবিত্র হয়।
Horibal Horibal
পৃথিবীতে তিনটা জিনিস কখনো অপবিত্র হয় না। এক, মা গঙ্গা। গঙ্গাতে কত নর্দমা, কত মরা, কত বর্জ্য এই গঙ্গাতে পতিত হয়। গঙ্গা কখনো অপবিত্র হয় বাবা? এই পৃথিবীতে একটি গঙ্গা কখনো অপবিত্র হয় না। আর কি অপবিত্র হয় না? আর আমার জন্মদাতা পিতা মাতা কখনো অপবিত্র হয় না। আজ আমরা বড় ভক্ত হয়েছি, একদল গোষ্ঠীর মধ্যে দেখলে আমরা পাই তারা প্রসাদ ভোজি হয়েছে। আমার জন্মদাতা মা প্রসাদ ভোজি হতে পারেনি বলে তাকে ঘৃণা করা হয়, তার স্পর্শ আসা যায়, কেননা মা নিরামিষ ভোজি হয়নি। তাই আমরা এক শ্রেণীর মধ্যে দেখতে পাই। আসলে বলেন তো, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, বিপদ নাশিনী ভক্তি প্রদায়িনী মাতৃদেবতা ভয় নম। পৃথিবীতে কখনো মা অপবিত্র হয়? তাহলে এক গঙ্গা কখনো অপবিত্র হয় না, দুই মা কখনো অপবিত্র হয় না। আর যেখানে আমার রাধা গোবিন্দ বিরাজ করে,
Horibal Horibal.
এই মন্দির কখনো অপবিত্র হয় না। আর একটা সময় ছিল মন্দিরে উঠলে নাকি মন্দির অপবিত্র হয়ে যেত। কত জ্বালা, কত যন্ত্রণা সহ্য করতে হয়েছে। তাই এখানে বলছে, পৃথিবীর কেহ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর
কেহ ভালো তো বাসে না, পৃথিবীর কেউ ভালোবাসতে জানে না।
কেহ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেহ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। তাই আসলে তাই, এ পৃথিবীর কেউ আসলে ভালোবাসে না, একমাত্র ভালোবাসে আমার প্রাণ গোবিন্দ। তাই আপনারা আশীর্বাদ করবেন। এই অধম কিছু জানি না বাবা, তবুও আমাদের সনাতন ধর্মের অধপতন দেখে প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে আমার সামর্থ্য অনুযায়ী যে দুই তিনটি গ্রাম বা চারটি গ্রামে আমি গিয়ে থাকি, এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে বলি, ওরে আমি যেটুকু জানি তোরা সেটুকু শিখ, তোরা গীতা পড়, আমার গোবিন্দকে জান। তাই আজকে আমাদের স্কুলের নাম ছিল জানতে সনাতন, জানাতে সনাতন। আমাদের কীর্তন সঙ্গ তেমন একটা ভালো না, এখানে অনেক মানিগুণী শিল্পী আছে। আমার শ্রদ্ধেয় গোপাল কাকা অনেক সুন্দর সঙ্গীত, কীর্তন জগতে তার একটি নাম আছে। এছাড়াও আজকে আমাদের সামনে পেলাম নিখিল দাদা। আমি কখনো কল্পনা করতে পারিনি যে দাদার একটা সময় আমার সামনে থাকবে আর আমি কিছু কথা আপনাদের শ্রবণ করাবো। আজকে আমার পরম সৌভাগ্য, আজকে যেন এক একটি বৈষ্ণবীয় চাঁদের সামনে আমরা কীর্তন করব। Horibal Horibal। কিছুক্ষণ পূর্বেই বাবা একটি প্রশ্ন করলো, ছোট্ট করে প্রশ্নের মধ্যে যাই, গিয়ে আমি এটা বিশ্রামে দিয়ে তারপরে যাব, যে আমার গৌরাঙ্গ মহাপ্রভু পৃথিবীতে কেন আসলেন, কিভাবে আসলেন, তার আসার পিছনে কারণ কি? পঞ্চতত্ত্ব পরিষদ নিয়ে আসলেন কিভাবে? আমার অদ্বৈত মহাপ্রভু পঞ্চ পাণ্ডবের মধ্যে যে সবচাইতে বয়স্ক, দাঁড়িয়ালা একটি লোক খুঁজে পান না, সে হচ্ছে আমার অদ্বৈত মহাপ্রভু। মহাদেবের ভাব, মহাদেব, সাক্ষাৎ মহাদেব, কলির মহাদেব। এই মহাদেব, এই অদ্বৈত মহাপ্রভু প্রতিদিন গঙ্গার তীরে গিয়ে তুলসী পত্র নিবেদন করতেন আর আমার গৌরকে আহ্বান করতেন, হে গৌর তুমি এসো, তুমি আসো, তোমার এখন আসার সময় হয়েছে। দিনের পর দিন, দিনের পর দিন, রাতের পর রাত অদ্বৈত মহাপ্রভু নদীতে গঙ্গায় তুলসী পত্র নিবেদন করতেন। তার গুরুদেব মাধবা মাধবানন্দ পুরী সে বলেছিল, যেদিন তুলসী পত্র উজান দিকে যাবে সেদিন তোর মনোবাসনা পূর্ণ হবে। তাই একদিন হঠাৎ করে অদ্বৈত মহাপ্রভু ক্রন্দন করতে লাগলেন যে হে ঠাকুর, আমার মতো মনে হয় অধম আজকে বলে, হে ঠাকুর, আমি মনে হয় বড়ই অধম, কতদিন তোমাকে ডাকি, তুমি তো আমার ডাকে সাড়া দাও না। এই বলে আমার অদ্বৈত মহাপ্রভু গৃহে বসে ক্রন্দন করতে লাগছে। হঠাৎ তার পত্নী সীতা ঠাকুরানী এসে বলছে, হে প্রভু, তুমি কেন কান্না করছো? এ স্বামী, আমি কি জানতে পারি? বলছে, বাহ, তুমি তো অবশ্যই জানবে, কারণ তুমি হচ্ছে আমার অর্ধাঙ্গী, তুমি আমার সাধনের পথের সঙ্গী। জানো, আমি না প্রতিদিন গঙ্গায় তুলসী পত্র দিয়ে আহ্বান করি, হে গোবিন্দ, তোমার আসার সময় হয়েছে, তুমি পৃথিবীতে আসো। আমার গুরুদেব বলেছে, যেদিন তুলসী পত্র উজান দিকে যাবে সেদিন আমার ডাক নাকি পরিপূর্ণ হবে। কিন্তু আমি এতদিন ডাকলাম, আমার পত্র তো উজান দিকে যায় না। ও বেশ, এই কথা। আচ্ছা বলো তো তুমি কিভাবে ডাকো? বলছে কেন? বলে হে গোবিন্দ তুমি আসো। বলছে আমার গোবিন্দ কি একা আসে গো? আজ থেকে তুমি ডাকবে যে হে রাধা গোবিন্দ তুমি যুগলে আসো। তারপরের দিনে প্রাতঃকালে যেই আমার অদ্বৈত মহাপ্রভু নদীর ধারে গেলেন, আরে গিয়ে যেই তুলসী পত্র নিবেদন করিলেন, বললেন যে হে রাধা গোবিন্দ, তোমরা যুগলে এই ধরাধামে আসো, এসে এই কলির পাপী হত জীবকে তুমি উদ্ধার করো, সবাইকে তুমি হরিনামে নাম মিলিয়ে তুমি জগৎকে ভাসিয়ে দাও। নিতাই গৌর। তখন দেখে তুলসী পত্রখানা ঢেউয়ের উজান দিকে যাচ্ছে। তুলসী পত্রখানা যেতে যেতে নবদ্বীপের সেই ঘাটে অনেক গৃহিণীরা চান করছে, ওখানে শচী দেবীও চান করতে গিয়েছে। গিয়ে এক একজন এক এক রকম করে, কেউ গঙ্গার জল আহ্নিক করে ফেলে দেয়, কেউ অর্ঘ্য প্রদান করে, কেউ আবার ওটা পান করে। শচী দেবী যেই পান করতে গিয়ে ওই তুলসী পত্রটা তার গর্ভে প্রবেশ করেছে। তখন থেকে আমার গৌর সুন্দর পৃথিবীতে এসেছিল। ছোট্ট করে বলি, সে অদ্বৈত হচ্ছে মহাদেবের ভাব, আর আমার গৌর সুন্দর, কারণ গৌর না হলে আমরা আজকে Horinam পেতাম না। হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কে বলল কৌল নাচতেব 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 গতির রান্নাথা। তাই এই গৌর সুন্দর, গৌর সুন্দরের সাথে সঙ্গ নিলেন আমার নিত্যানন্দ মহাপ্রভু, নিত্য যোগ আনন্দ। আর আমার গৌর সুন্দর সেবা যত্ন করার জন্য থাকলেন গদাধর। আর আরেকজনকে থাকলেন পরম বৈষ্ণব শ্রীবাস। শ্রী মানে সুন্দর, বাস মানে স্থান। যার সুন্দর বাড়ি আছে সেই তো শ্রীবাস নাকি বাবা? সেই শ্রীবাস, সেই শ্রীবাস ঠাকুর আসলেন, এই পঞ্চ পারিষদ নিয়ে আসলেন। বাবার কথা ছিল পঞ্চ পারিষদের মধ্যে এই কলিযুগে সর্বদা কে বিরাজ করছে? হরে কৃষ্ণ বাবা, এই পঞ্চ পাণ্ডবে, পঞ্চ দত্তর মধ্যে কলিযুগে সর্বোচ্চ আনন্দ করে সেই নিত্যানন্দ, নিত্য যোগ আনন্দ। দেখেন কলির জীব যতই পাপ করুক না কেন, পাপ করলেও আনন্দ সহিত করে, পুণ্য করলেও আনন্দ সহিত করে, তাই নয় কি বাবা? পাপ করলেও আনন্দ সহিত করে, পুণ্য করলেও আনন্দ সহিত করে।
হরে কৃষ্ণ,
নিত্য যোগ আনন্দ, নিত্যানন্দ। তাই নিত্যানন্দের ভাবটা এখন কলিকালে আসছে, গৌরাঙ্গর ভাব আস্তে আস্তে মুছাই যাচ্ছে।
হরে কৃষ্ণ। আমি একটু বলি, মনে গেছে এই নিত্যানন্দ প্রভু উনি সবার মধ্যে নিত্য দিচ্ছে, আবার অনিত্য আনতেছে।
বলে বলে
এই কলিতে আসতে আসতে কেন জানেন? কলিতে পঞ্চজন আসছে, তারই মধ্যে এখন বিরাজ করতে অদ্বৈত প্রভু। প্রত্যেকটা ছেলের আশিটা ছেলের মধ্যে একশোটার মধ্যে আশিটার মুখে দাঁড়িয়ে। আমার দল আছে একটা, তাকে হ্যাঁ, আমার দলেরও ফলের বল তার মুখে দাঁড়িয়ে, বুঝলেন?
Horibal Horibal.
তাই বলছে রাগ করবেন না আপনারা, আমি প্রশ্ন করি না, আমি জানতে চাই এই কলিতে অদ্বৈত প্রভু বিরাজ করতেছেন বেশি এই জীবাত্মার মধ্যে।
না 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 না, আচ্ছা এইভাবে একবার একবার বাবার কথা প্রসঙ্গে একটু ছোট্ট গল্প বলি।
জয় জয়।
ওই যে স্কুলগুলো থাকে না, ছোট স্কুল যেগুলো থাকে, কিছু সময় উপর থেকে স্যার আসে, আমরা বলে থাকি নাকি পরিদর্শক পরিদর্শন করতে আসে, তে উপর থেকে স্যার আসছে। এখন সবাই স্যার তো যখন বাইরে থেকে স্যার আর শিক্ষক আসে তখন কিন্তু সব ছেলে মেয়েদেরকে বলে দেয়, এই তোরা কালকে ইউনিফর্ম পরে আসবি, হ্যাঁ সবাই পড়া করে আসবি, কারণ পরিদর্শন করতে আসবে, আমার স্কুলে মান সম্মান ডুবাস না, এরকম বলে না। তো উপর থেকে পরিদর্শক আসছে, এখন ক্লাসে ঢুকছে, এখন বলছে আজকে কি ক্লাস হচ্ছে? তো বলছে ধর্ম ক্লাস হচ্ছে। বলছে বাহ বেশ সুন্দর তো, ঠিক আছে ধর্ম সম্পর্কে তোমাদের একটি প্রশ্ন করি, কোন অধ্যায় পড়ানো হচ্ছে? না তো রামের কাহিনী। তো ঠিক আছে তাহলে রামের কাহিনী সম্পর্কে তোমাদের একটি কথা বলি। আচ্ছা বলো তো, জনক রাজার সেই রামধনু হরধনুটি কে ভেঙেছিল? এখন ছেলে, প্রত্যেকটা ছেলে ইয়ার মুখের দিকে ওই তাকাচ্ছে, ওর মুখের দিকে ওই তাকাচ্ছে। বলছে স্যার বিশ্বাস করেন আমরা কেউ ভাঙেনি, আমাদের কোনো দোষ নাই, আমরা জানি না কে ভেঙেছিল, হ্যাঁ আমরা কেউ ভাঙিনি। বলছে আশ্চর্য ব্যাপার, তোমরা কেমন কথা বলছো? বলছে হ্যাঁ তাই। তখন শিক্ষককে বলছে স্যার আপনি কি পড়ায় পড়িয়েছেন? হ্যাঁ ছেলেপেলে এমন কথা বলছে। বলছে আমি প্রশ্ন করছি হরধনু কে ভেঙেছিল। এখন স্যার উঠে বলছে দেখেন স্যার আমার ছেলেপেলে তো ভাঙেনি স্যার, আমরাও কেউ ভাঙিনি
Horibal Horibal
স্যার, আপনি কিছু মনে করেন না, আমাদের কেউ ভাঙেনি, হয়তো বা এটা আপনার ভুল হচ্ছে। আচ্ছা আপনিও শেষ পর্যন্ত এমন কথা বলছেন, চলেন হেড হেড স্যারের ঘরে যাই। পরে হেড স্যারের কাছে গিয়ে যাই, বলছে দেখেন আমি প্রথমে স্কুলে জিজ্ঞেস করেছিলাম যে জনক রাজার হরধনু কে ভেঙেছিল, ছেলে মেয়েরা বলছে যে স্যার বিশ্বাস করেন স্যার আমরা কেউ ভাঙিনি। আপনার স্যার উঠে বলছে দেখেন আমরাও ভাঙিনি। এখন হেড স্যার বলছে বিষয়টা তো অনেক গুরুত্বপূর্ণ, অনেক সিরিয়াস হয়ে গেছে, যাই হোক স্যার আমার স্কুলের একটা সম্মান আছে, স্যার হরধনু যে ভেঙেছে ভেঙেছে, আপনাকে কিছু টাকা দিচ্ছে, আপনি উপর মহলে কিছু বলেন না। বাবার কথা ওই রকমই কিছু হয়েছে যে আজকে আমাদের সকলের মুখে দাঁড়িয়ে দেখে মনে হচ্ছে যে অদ্বৈত ভাবটা বেশি বিরাজ করছে। তাই গৌর Horibal, অপরাধ হলে ক্ষমা মার্জনা করবেন। যাই হোক, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এখানে নিখিল দা আসছে, আমার গোপাল কাকাবু আছে, তারপর সুমন দাদাকেও দেখলাম, তিনিও আসছে। তো আমি আর এই কীর্তন দীর্ঘায়ন না করে আমরা বরঞ্চ বৈঠকে কীর্তনে যাই, কি বলেন? তাহলে অনেক সুন্দর লাগবে, কারণ এখানে অনেক দামি দামি শিল্পী উপস্থিত আজকে, ঠিক আছে? তো আজকে আমরা তাহলে বৈঠকে কীর্তনে যাই, না আপনারা কি বলছেন? তাহলে এটা বিশ্রামে দিয়ে আমরা একটা বৈঠকে কীর্তনে যাই, ঠিক আছে?
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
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 গোবিন্দ বলে সদাই ডাকো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
সারো রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
সারো রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
আরে সারো রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
সারো রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরির নাম পরম ব্রহ্ম জীবেরই মুখ্য ধর্ম।
Horinam পরম ব্রহ্ম জীবেরই মোক্ষ ধর্ম।
হরির নাম পরম ব্রহ্ম জীবেরই মুখ্য ধর্ম।
Horinam পরম ব্রহ্ম জীবেরই মোক্ষ ধর্ম।
অধর্ম কুকর্ম সার রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
আর রে মন ভবের আশা, অজপা নামে করো নেশা।
সারো রে মন ভবে রে আশা, অজপা নামে করো নেশা।
সার রে মন ভবের আশা, অজপা নামে করো নেশা।
Horibal. সারো রে মন ভবে রে আশা, অজপা নামে করো নেশা।
গুরু গৌরাঙ্গের নামটি বদনে লয়ে,
গুরু গৌরাঙ্গের নামকে বদনে লয়ে,
গুরু গৌরাঙ্গের নামটি বদনে লয়ে,
গুরু গৌরাঙ্গের নামকে বদনে লয়ে।
নয়ন নীরে সদাই আসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
Horibal Horibal.
জয় রাধে।